কাঁঠালের আঠা লাগলে পরে ছোট। মিলন ভাই সালাম আলাইকুম। দুই ভাবিরে নিয়ে কই যাইতাছেন? কেমন আছেন মলি ভাবি, কেমন আছেন ডলি ভাবি?
আমি জবা আরো ডলি। আচ্ছা মতিন ভাই, আপনি সবসময় ডলির নামটা ঠিকঠাক বলেন, আর আমাকে মলি বলে কেন ডাকেন?
আরে আমি তো কথার কথা বললাম, আমি জানি আপনি জবাব হবে। আরে আমাকে অত্র এলাকা আপনারা হইলেন গিয়া সবচেয়ে সুখী দম্পতি, আর আপনি হইলেন গিয়া দশজন সুন্দরীর একজন সুন্দরী, নাকি? আপনার নাম না জানলে চলবে?
কোনো জরুরি কথা আছে মতিন ভাই?
এ তেমন কিছু না, এই আপনার সঙ্গে পর সমাচার জানার জন্য থামাইছি আর কি।
পর সমাচার জানার জন্য রাস্তার মাঝখানে কেউ রিক্সা থামায়? আপনি তো বাসায় এসে কথা বলতে পারতেন।
আর বাসায় আসতে বলো না, এমনিতেই নাচো না বুড়ি, তার উপর আবার দিতেছে ঢোলের বাড়ি। তুমি যখন বাসায় না থাকো উনি এমনিতেই আমাদের বাসায় আসে। আর তোমার ছোট বউ আছে না, তার সাথে ঢইলা ঢইলা কথা বলে আর খাজুরে আলাপ করে।
কি তোমার সবসময় আমারে টাইনা আইনা কথা কইতেই হইব? এখন যদি আমি তোমারে লইয়ে কথা কই না, তাহলে লজ্জায় আর মুখ দেখাইতে পারবা না।
এই থামো তোমরা। ছোট বউ, বড় বউ যেটা বলছে ঠিক বলছে?
অবশ্যই ঠিক বলছে, তবে উনি একটু বাড়ায় বলছে। আমি আপনার প্রতিবেশী হিসেবে আমার একটা দায়িত্ব আছে না? আরে ভাই, আপনি থাকেন নিচতলায় আর আমি থাকি দোতলায়, তা আমি মাঝে মাঝে ভাবির নিচতলার খবর নিতে যাই আর কি।
কি বলেন আপনি?
না মানে ওই মানে ভাবির খবর নিতে যাই আর কি। আচ্ছা গা, আসল কথায় আসে। শোনেন ভাই, আপনি দুইটা বিয়ে করছেন ভালো কথা, কিন্তু এলাকার লোকে তো আপনি নিয়ে নানা কথা কানাঘুষা করে। এই যে আপনি দুই বউ বিয়া করছেন, দুই বউরে নিচে বহাইছেন আর আপনি আছেন উপরে, এটা এটা কইরা আপনি কি প্রমাণ করতে চান? আপনি অনেক বড় বেটা হয়ে গেছেন।
আরে কি দিন আইলো, আমি বউ নিয়ে রিক্সাতে চলবো সেটাও এলাকার বাসের কাছে পারমিশন নিয়ে চলতে হবে। এই তুমি নামো তো, উঠো।
ধরো এটা।
এবার খুশি তো? এই যান।
বেড়া আস্ত একটা বলো, বিয়া করছে দুইটা কচি কচি বউ, আবার আমাকে চোখের সামনে দা গুঁড়ো না দিছে পেজগি লাগাইয়া। এখন একটা গুড্ডি ডাইনে আর একটা গুড্ডি বায়ে যাইব, দেখবি পেস কারে কয়, অশান্তি কারে কয়।
শালায় সুন্দরী বউ বিয়ে করেও ঝামেলায় পড়ছি, রাস্তায় বের হওয়া যায় না, এলাকার লোকজন বিভিন্নভাবে খারাপ দৃষ্টিতে তাকায় থাকে। কি যে হইছে অবস্থা, কেডা কইব আমার এরকম সুন্দরী বউ বিয়ে করতে।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। আরে মিলন ভাই না, শালায় তো দুই বউ নিয়ে আবারও বাইরেছে। যাই মফিসটার একটু খবর নেই।
এই হাই শোনা,
এই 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 রিক্সা থামা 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 থামা।
আসছে একবার,
আরে পুরা পুরা সিনেমার জুটি। আচ্ছা মিলন ভাই কই যান?
আসছে একটা বাটপার। কি বলবেন লতিফ ভাই, তাড়াতাড়ি বলেন তো।
এই হালকা খোঁজ খবর আর কি, তেমন কিছু না। তো মিলন ভাই এইটা কি অবস্থা? সি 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 সি, আপনি পুরুষ মানুষ, আপনার কোমরে জোর ঠিক আছে তো? ভাবির উপরে বসায়া আপনি নিচে বসছেন, নাট বল্টু ঠিক আছে তো?
ছোটবেলায় নাসিরুদ্দিন হোজ্জার গল্প শুনেছিলাম। হোজ্জা যেমনি গাদার পিঠে বসে তেমনি এলাকাবাসী তার দোষ ধরে। এখন কি আমারও কি সেই দশা হয়েছে নাকি?
মিলন ভাই বিষয়টা সহজভাবে নেন না। আরে জবা ভাবির মনে হয় খুব কষ্ট হইতেছে তাই না?
ইস, জবা ভাবির জন্য দরদ একদম উতলাইয়া পড়তেছে। তা সাদা যখন জবা ভাবির সাথে ফালতু পেশাল পাড়তে আসেন তখন একখান মলম নিয়ে আসেন।
এই মুখ সামলায় কথা কো, যে কোনো ঝামেলায় যে কোনো কারণে তুই আমার টাইনা কথা বলস, এই সব ছাড়।
আবার তোমরা ঝগড়া শুরু করলা? বড় বউ ছোট বউ যেটা বলছে সেটা কি ঠিক?
আমি বলি মিলন ভাই, ঘটনা হইতেছে কি, আমরা সবাই এক বাড়িতে থাকি, আপনি থাকেন নিচতলায় আর আমরা থাকি তিনতলায়, আর আমি তো খবর নিতেই পারি, আমি প্রতিবেশী। যাই হোক, এখন বলেন তিনজনে মিলে এই রিক্সায় উঠে রিক্সাওয়ালারে কেন কষ্ট দিতেছেন? তিনজনে কি এক রিক্সায় যেতে হবে? আচ্ছা ভাই আপনি এত কিপটা কেন বলেন তো?
আমি তো আসলেই নাসিরুদ্দিন হোজ্জার মতো হয়ে গেলাম। ছোট বউ বড় বউ নামো তো, তোমরা দুজন আলাদা আলাদা রিক্সায় যাও, আমি একাই যাবো এই রিক্সায়। এ কাকা জানতো খুশি তো এবার, অন্যের সুখ সহ্য হয় না।
বেটা দুই বউ যে কেমনে সামলায়, দিছি প্যাঁচ লাগাইয়া। এইবার বুঝবো ঠেলা। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে।
আপনি এই আপনি এখানে কি করেন?
ভাবি ভাই কই ভাই?
আপনার ভাই যে বাসায় নাই, আপনি তো এটা যাই না বুঝেই ছাদে উঠছেন। তা আজকে আবার কোন মতলবে আসছেন? হ্যাঁ
মতলব কিছু না, মতলব কিছু না। ওই যে শুনলাম আপনার সতীন, কি জানি নাম, ডলি পলি চলি, ওগুলো একটা নাম হইলে গেল।
ডলি।
আপনার নামটা কি সুন্দর, জবা। শুনলাম ওই ডলি নাকি আপনার স্বামীর তাবিজ করছে, তার কথায় উঠে আর বসে।
হ, আমারও তাই মনে হয়। ওই বেটি একটা বজ্জাত মহিলা, আমার জামাইরে বশ করছে। আমার কি মনে হয় জানেন, আমারও বশ কইরা একদিন এই বাড়ি থেকে বাইর করে দিব।
ইস, এত সুন্দর বউ থুইয়া ওই বেটা কেন যে দুইটা বিয়ে করলো। এত সুন্দর দুধে আলতা গায়ের রং, মনে হয় চাইয়া থাকি।
হয়েছে, লুচ্চামি বন্ধ করেন।
না ভাবি, মানে বলতেছিলাম যে বেটা এত সহজে পাইছে তো তাই দুই বিয়া করে ফেলাইছে।
তা আপনার বউ তো কম সুন্দরী না, ঘরে সুন্দরী বউ রেখা প্রতিদিন আমার পিছনে ঘুরঘুর করেন কেন শুনি?
ওই বেটির কথা আর কইও না, ওই বেটি হইলো একটা মেকআপ সুন্দরী, সারা দিন খালি মেকআপ মাখে আর মাখে। আমার সব টাকা তো আর মেকআপের বেশি গেল। আর রাইতে ঘুমানোর সময় ওই বেটি মেকআপ মেখে ঘুমায়।
নিজের বোন নামে দুর্নাম করতে আপনার একটু লজ্জা লাগে না?
কিসের দুর্নাম? যা সত্য তাই কইলাম। ওর চেহারাটা হইলো একটা কাঁঠালের মতো, ওর চুল গুলো হইলো বাঁশঝাড়ের আঁশ, দেখছেন বাঁশঝাড়ের আঁশের মতো। ইস রে ভাবি, কেন যে আপনার সাথে আমার আগে দেখা হইলো না। আরে চোখ দিয়ে ইশারা দিয়ে না ভাবি, এইখানে লাগে এইখানে লাগে। আপনি খালি মুখ দিয়ে বলেন, আপনার আমি বিয়া কইরা পাহাড়ে ঘর বানাবো।
আপনার পাহাড়ে ঘর বানানোর জন্য পিছনে মিস্ত্রি আসছে, যা দেখেন।
আমি ভাবলাম আর মিস্ত্রি এসে পড়ছে, মিস্ত্রি।
কি আমি মেকআপ মাখি?
হ্যাঁ হ্যাঁ, না না,
মেকআপ সুন্দরী বোবা হয়ে গেছ, কথা বের হয় না। না চলো ঘরে চলো।
আমার জ্বর আসছে, ফার্মেসিতে যাবো আমি, ফার্মেসিতে ফার্মেসিতে যাই, আমি ফার্মেসিতে যাই,
আরে তুমি এক্ষুনি ঘরে চলো। আরে তুমি চলো ঘরে চলো, ঘরে চলো, তোমার খবর আছে। হ্যাঁ ঘরে চলো, খবর আছে, তোমার খবর।
ফার্মেসিতে যাই।
একদম ভালো হয়েছে, অতিরিক্ত লুচ্চা আজকে দিব না। ভালো হয়েছে, শিক্ষাটা দেখ ভালো কইরা। ফাজিল একটা বেটা, সবসময় আমার পিছনে।
দেখো মিলন, তুমি যখন প্রথম বিয়ে করছো সেটা আমার পরামর্শে করছো। তোমার বিয়েতে আমরা সবাই গেছিলাম, আমরা কত আমোদ প্রমোদ করছি, আনন্দ ফুর্তি করছি, খাওয়া দাওয়া করছি, নাচছি গাইছি, আবার তোমার লেগে দোয়াও করছি। কিন্তু এখন এখন কি হইলো? তুমি যখন দ্বিতীয় বিয়েটা করছো আমারে জিগাইছিলা?
সেটা তো ভাই ভুল হয়ে গেছে। আমি কেন দ্বিতীয় বিয়ে করেছি আপনি তো সবই জানেন, এখন কি করব সেটাই বলেন ভাই।
ভালো করছো। তোমার দোষে তুমি কুয়াতে ডিবা মরছো, তোমার দোষে তুমি রাখাল বালক হইছো, লিল্লা খেলা হইছো। তুমি যা করছো সেখান থেকে উত্তরণের পথ একমাত্র তুমি বাতলাইতে পারো। এই বিপদ থেকে তোমার কেউ উদ্ধার করতে আসবো না, বুঝলা?
ভাই বিপদ তো আর একটা না, আরও আছে।
কি?
এলাকার দুই শকুন আমার দুই বউয়ের দিকে কুনজর দিছে, আমারই প্রতিবেশী। আমার বাড়িতে আগুন জ্বলে আর সে আগুনে এলাকার মানুষ আলু পোড়া দিয়ে খায়। এখন ভাই কি করব বলেন তো?
হুম, সংসারে যখন ঝামেলা হয়, স্বামী স্ত্রীর ঝামেলা হয়, তখন পাড়া প্রতিবেশীরা সুযোগ নেয়। অবশ্য সব প্রতিবেশী একরকম না। এই যে দেখো, আমি আমি তোমার ভালো চাই।
আপনি তো বড় ভাই, বিপদে আপদে আপনার কাছ থেকেই পরামর্শ নেই।
হুম, যা বুঝলাম তোমার বিপদ আসলে একটাই, সেই একটা বিপদ রে জয় করতে পারলেই তোমার সব ঠিক।
দুই বউয়ের প্যারা আর ভাল লাগে না
আরে তুমি যে দুই বউরে প্যারা মনে করতেছ, এটা তুমি প্যারা মনে করবা কে? দুই বউয়ের প্যারাগুলিরে আশীর্বাদ স্বরূপ মনে করবা, এটা ভালোবাসা কাছে নিবা। দূর মিয়া। শোনো মিলন, বিয়ে তো তুমি দুইটা করে ফেলছো, আর তোমার বউ হইলো দুইটা, আর দুই বউয়ের নিয়ে তো তোমার থাকতে হইব। তাহলে এগোরে প্যারাডারে আশীর্বাদ স্বরূপ নিবা, আর এগো সুখে দুঃখে ভালো মন্দে তুমি সবসময় কাছে থাকবা। হ্যাঁ, আরেকটা কথা, তাগরে কখনো একসাথে কোথাও নিবা না। যেমন এক বউরে তুমি আজকে মার্কেটে নিলা, আরেক বউরে তুমি পরের দিন মার্কেটে নিবা, কিন্তু এগোরে কখনোই একসাথে নিবা না। আরো একটা কথা বইলা দেই, সারা জীবন মনে রাখবা, এক বউয়ের কথা আরেক বউরে কখনো বলবা না। তাইলে দেখবা তোমার সংসারে সুখ শান্তি আসবে, শুধু শান্তি আর শান্তি। বুঝছো মিয়া?
ভাই, এভাবে তো কখনো ভাবি নাই। ধন্যবাদ ভাই, এখন থেকে আপনি যা বলবেন যেভাবে বলবেন সেভাবেই করব।
যাও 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 যাও, আমি যা বলছি তা শুনবা, আমার কথা মানবা। কত মানুষ দুই বউ নিয়ে সুখে সংসার করতেছে, আর দুই বউ নিয়ে সংসার করে যাতা ব্যাপার, বেটা হিম্মত লাগে, হিম্মতলা পুরুষ লাগে, যারা কাপুরুষ তারা পারে না। তুমি মিয়া বীর পুরুষ, আমার কথা বুঝছো? তবে একটা কথা মনে রাখবা, দুই বউয়ের লাগে কখনোই এক বউয়ের কথা আরেক বউয়ের কাছে কইবা না, কারো কথা কাউরে শেয়ার কখনোই করবা না। কি মনে থাকবো?
জি ভাই।
আচ্ছা শোনো, তুমি চা খাও আগে, চা খেয়ে নাও, চা খাও, চা খাও।
এই রেস্টুরেন্টে নিয়ে আসলে কেন? এর চেয়ে ভালো কোনো রেস্টুরেন্ট পাওয়া যায় না?
আরে পাগল নাকি?
তুমি তো তোমার বড় বউকে ভিআইপি রেস্টুরেন্টে নিয়ে যাও।
আরে ওরে রাস্তার পাশে ঝালমুড়ি ছাড়া আর কিছুই খাওয়াইনি, তোমারে ভালো রেস্টুরেন্টে নিয়ে আসছি, ওদের ফুচকা খুব ভালো।
তাই নাকি?
হ্যাঁ
এই জায়গার ফুচকা ভালো?
অনেক ভালো, এক নাম্বার। এই দুই প্লেট ফুচকা দেন তো।
আরে মিলন ভাই ভালো আছেন? মিলন ভাই, ভাবিরে নিয়ে কি ফুচকা খাওয়াইতে আসছেন? আচ্ছা মিলন ভাই, আপনার ভিতরে এত বৈষম্য কেন? এই যে গতকাল আমি দেখলাম বড় ভাবিকে নিয়ে থ্রি স্টার হোটেলে গেলেন, সেখানে যে কি খেলেন? টিকিয়া কাবাব, রেশমি কাবাব, তারপরে বাদামের জুস, এগুলো খেলেন। আর ছোট ভাবিকে নিয়ে এই শুকনো ফুচকা খেতে আসছেন, তাও এই ছোট রেস্টুরেন্টে।
লতিফ ভাই যা বলতেছে তা কি ঠিক?
ঠিক কিনা আপনি জিজ্ঞেস করেন। ওই যে ধরা খাইছে বলে দেখেন আপনার স্বামী তপ দেখায় গেছে।
কি হলো, কথা কও না কেন?
কি বলবে, আসলে ছোট বউদের কপালই খারাপ। বড় বউরা স্বামীদের টাইট দেয়, ভালো ভালো খাবার পায়, আর ছোট বউরা খায় ঝুটা। ইস, আপনার জন্য বড্ড মায়া হয় ডলি ভাবি।
মায়া হয় না কি হয় সেটা আমরা বুঝি, খালি অন্যের বউয়ের দিকে কোনো জোর।
কথা ঘুরাবেন না মিলন ভাই, আগে কন আমি যা কইছি সত্য কইছি কিনা।
হ্যাঁ সত্যই বলছেন। তা আপনাকে এত বড় সত্য বলার দায়িত্ব কে দিছে বলেন তো দেখি?
কেন, কালকে ধানমন্ডি থ্রি স্টার হোটেলে বড় ভাবির নিয়া কোপ্তা কাবাব, তারপরে ওই যে রেশমি কাবাব, এগুলো খাইছেন না কি? কন না কেন? আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি?
বড় বউকে যেখানে খাওয়াইছি তোমাকেও সেখানে খাওয়াবো। এখন তোমাকে এখানে ফুচকা খাওয়াই, পরে তোমাকে ওখানে নিয়ে যাব।
আমি কিচ্ছু খাবো না, বাসায় আসো আগে, আমার সাথে মিথ্যা কথা।
এবার খুশি তো? আপনি প্রতিবেশী নামে একজন শগুন।
আমি প্রতিবেশী তবে শোনো, আর আপনি কি চিল চিল উড়ে উড়া এ বাড়ি ও বাড়ি এ বাড়ি করেন? হ্যাঁ
এই ডিজাইনের অন্য কালার আছে নাকি?
জি ম্যাম, আছে বাসায়।
ওয়াও, কালারটা কেমন সুন্দর।
ইস, দারুণ কালার ভাবি, আপনি যে মানাবে না ভাবি।
আবার আপনি? ভাবি কোথায়?
ভাবি ভাবির কাছে, আমি আমার কাছে।
কি তোমার শাড়ি পছন্দ হলো?
হ্যাঁ এই যে এটা।
আরে মতিন ভাই আপনি ভাবিকেও নিয়ে আসছেন নাকি ঈদের শপিং করার জন্য?
জি জি ভাই, ভাবিকে নিয়ে আসছি, তবে একজনকে। আমার কি আর ভাই আপনার মতো কপাল আছে রে ভাই যে দুইটা বউ থাকবো? হ্যাঁ, আপনি গতকালকে নিয়ে আসলেন ছোট ভাবিরে, তারে কিনা দিলেন বেনারসি, আর আজকে নিয়ে আসলেন বড় ভাবিরে, তারে কিনা দিতেছেন জামদানি। এখানে তো আপনি ভাই বৈষম্য করে ফেললেন।
কি, কাল তুমি ছোটকে বেনারসি শাড়ি কিনে দিয়েছো? কই আমাকে তো বলো নাই।
তুমি ওকে দিয়েছো দামি বেনারসি আর আমাকে এনেছো এই জামদানি শাড়ি।
আরে তোমাকে কে বলেছে কম দামি শাড়ি নিতে? তোমাকেও দামি শাড়ি কিনে দিব।
আরে ভাই, এই সারা দোকান ঘুরাও গতকাল ছোট ভাবে শাড়ির অর্ধেক দামের শাড়িও এই দোকানে পাইবেন না, বুঝছেন?
আপনি কেন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এসব কথা বলতে আসছেন? আপনার কি বউ নেই? কি মিয়া, আপনার বউ নেই? আপনি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলতে আসছেন?
আছে তো, ওনার আবার স্বভাব একটু বেশি ভালো তো, একটু ফাঁক ফোকর পেলেই অন্যের পাতে মুখ দেয়।
ভাবি, তার গাড়ি ধরা বাসায় নিয়ে তার স্বভাবটা পরিবর্তন করেন।
আমার জামাইকে আমি সামলাইতেছি, আপনার বউকে আপনি সামলান। বিন না বাজাইলে সাপ আসে না। আপনার বউকে বিন বাজানো বন্ধ করতে বলেন। এই চলো আসো।
কি এত বড় কথা, আমি বিন বাজাই? এই এখানে বড়দের মতন দাঁড়ায় আছিস কেন? কিছু বললি না কেন?
এখানেও আমার দোষ।
অবশ্যই সব দোষ তোর, তুই একটা মিথ্যাবাদী, প্রতারক, দুশ্চরিত্র, ভণ্ড। চল তোর আজকে হচ্ছে, চল বাসা চল।
ভাবি,
ওই মেয়ে বজ্জাত, এতদিন তো পিছন থেকে ঘুরঘুর করছেন, ডাকাডাকি করছেন, আজকে সরাসরি গায়ে হাত দিছেন।
ভাবি মনে কিছু করেন না, ওই যে আপনার শাড়ির পাশে আমার প্যান্ট, তো প্যান্ট টানতে যায় আপনার শরীরের সাথে টাচ লেগে গেছে।
চুপ, একদম চুপ। আপনি আমার শুধু প্রতিবেশী দেখা কিছু বলি নাই, তা না হলে পুলিশটা দিয়ে দিতাম।
আরে ছোট ভাবি, আমি যে আপনারে কত ভালোবাসি, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে। যাক ভাবি, এইটা একটা সিনেমার গান, তাই ভাবি শুধু শুধু আপনি আমারে ভুল বুঝছেন।
ভুল বুঝবো না, এরপরে যখন আমার সাথে আপনি দেখা করতে আসবেন আপনার বউরে নিয়ে আসবেন।
হয় হয়, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি। আরে আমার বোর তো বাতের ব্যথা, সে দিনে রাইতে চব্বিশ ঘন্টা খালি ব্যথায় কুকায়, উহু আহা উহু, আর সে আসবে ছাদে। তাই ভাবি আমি আপনারে অন্যরকম একটা তথ্য দেই বড় ভাবির ব্যাপারে।
কি বলেন তো?
আরে আপনার স্বামী রে বড় ভাবি তো কালা জাদু করছে।
তো বলো, ছোট বউয়ের চরিত্র খুব ভালো। ওই যে দেখো তোমার ছোট বউয়ের চরিত্র লীলা খেলা, ভালো করে দেখো কেমনে ঘষাঘষি করতেছে, ঢলাঢলি করতেছে।
ছোট বউ, হাই মিয়া, আপনি আমার বউর সাথে এরকম ফসফস শুরু করছেন।
ভাই ভুল বুঝেন না, আমার বোর বাতের ব্যথা উঠছে, বাতের ব্যথা এসে মা বিছনায় শুয়ে সাঁতাসাঁতি করতেছে। তাই আমি ভাবির কাছে একটা পরামর্শের জন্য আসছি যে বাতের কোনো ওষুধ ভাবি জানে কিনা। তাই ভাবি একটা ওষুধ দিছে, এই ওষুধে কাজ হইব। ভাই আমি তাড়াতাড়ি যাই ভাই।
আপনার আরেকজনের বউর কাছে বাতের ওষুধ দিতে হবে।
দেখছো ঢলাঢলি কইরা কেমনে ভাগ্যা গেল তোমার চোখের সামনে দিয়া।
আমি কিছু করিনি, দেখছো না সে আমার হাত ধরেছিল।
এই চুপ, মিথ্যাবাদী অসভ্য বেয়াদব মেয়ে। এই তুমি ওরা ছেড়ে দাও, ও নষ্ট হয়ে গেছে।
কি সব আজে বাজে কথা বলতেছো? সে ভালো কথাই বলতে আসছিল তোমার বড় বউ সম্পর্কে। তোমার বড় বউ তোমারে কালা জাদু করছে।
কি শুনি এগুলা?
এই তুমি ওরা ছেড়ে দাও, নষ্ট হয়ে গেছে।
ইস, কত বড় জাদু করাইয়া পড়ছে রে, আমারে তাড়াইয়া দিয়া সে একাই সংসার করব। তোর ইচ্ছাই ঘুরা বালি। তুই চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে।
তুই চলে যা, এই জামাই আমার। এই চলো।
না, এই জামাই আমার, তুই চলে যা, তুই যা।
এই জামাই আমার। তুই যা, তুই চলে, তুই যা।
ওই তোর স্যার, আমি বলছি আমার কি করতে হবে। তোরা থাক, আমি গেলাম।
তোরও তো আমি দেখা নেবো, কাল লাগেনি কথা একটা। দাঁড়া,
এই কি হইছে খুলে বলো তো।
ভাই, সে করাত কলে খবর দিছে, সে নাকি দুই ভাগ হইব ব্লেডের নিচে পড়ে। এক ভাগ সে আমারে মানে ছোট বউরে, আর এক ভাগ বড় বউরে দিব।
এটা কোন ধরনের পাগলামি আপনি বলেন তো ভাই? সে তো আবার আপনার কথা সবই শোনে, তাহলে একটু বোঝান।
কি সর্বনাশ, কি সর্বনাশ! মিলন, এগুলি কি?
এটি স্যার আমার কি করার আছে? দুই বউয়ের যন্ত্রণায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, আমি আর পারতেছি না।
মিলন, মিলন, আমার মনে হয় কি জানো, তোমার দুই বউ তোমার খুব ভালোবাসে, ওরা তোমার খুব মন দিয়ে ভালোবাসে, ওরা তোমার জন্য আশীর্বাদ স্বরূপ। তোমরা একটু মিলেমিশে চললেই তো সব সমাধান হয়ে যায়, একটু মিলেমিশে চলো না।
এই কথাটা এদেরকে বোঝায়, ওরা কি মিলামিশা থাকার মানুষ?
মিলন স্বামী হিসাবে খুব ভালো ছেলে, সে তোমাকে দুজনের খুব ভালোবাসে। তো সমস্যাটা কি জানো, তোমাদের মধ্যে শুধু হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ বাদ, এগুলি সংসারে অশান্তি আনে। এগুলি বাদ দাও, বাদ দিয়ে সবাই মিলেমিশে সুন্দর করে চলো, দেখবা সংসারটা সুন্দর হয়ে যাব।
আসলে বাহার ভাইয়া আপনি ঠিকই বলছেন, আগে আমরা কত ভালো ছিলাম, আমরা মিলামিশা সংসার করতাম, আমাদের মধ্যে কত ভালোবাসা ছিল, আর এখন।
হ, তখন আমগো সংসারের দিকে চোখ তুলে তাকানোর পর্যন্ত কেউ সাহস পাইতো না।
এই তো তোমরা নিজেরাই তো সব বুঝতে পারতেছো। তোমাকে ঘরে যদি কোনো সমস্যা হয় সেটা তোমরা নিজেরাই মিটমাট করে ফেলাইবা, বাইরে মোটেও কাউরে জানতে দিবা না। বাইরের লোকেরা শুধু জানলে ক্ষতি করব, এটা তোমরা বোঝো না। অন্যেরা ক্ষতি করবো সেই সুযোগটা তোমরা দিবা কেন?
হ্যাঁ ভাইয়া আমি বুঝতে পারছি। ছোট, তুই তো আমার বোনের মতন, আজকে থেকে তুই আমার বড় বোন মনে করিস। আর আমরা এখন থেকে ঝগড়াঝাটি করবো না, দুজন দুজনকে হিংসাও করব না, আমরা একসাথে মিলামিশা থাকবো, তাহলে দেখবি আমাদের সংসারে কোনো অশান্তি থাকবো না। আয় তুই আমার কাছে আয় বোন,
হ বোন, আমার ভুল হয়ে গেছে, আমিও অনেক সময় অনেক কথা বলছি, আমারে তুমি মাফ কইরা দাও।
আমরা এখন থেকে মিলাঝিলা সংসার করবো, ঠিক আছে?
ঠিক আছে।
দেখছো মিলন, এক বিয়া দুই বিয়া কোনো বিষয় না, আসল হইল প্রেম ভালোবাসা মহব্বত। প্রেম ভালোবাসা মহব্বত ঠিক থাকলে, পরস্পরের মধ্যে শ্রদ্ধাবোধ থাকলে, যদি হিংসা বিদ্বেষ না থাকলে সংসার কোনো অশান্তি হয় না। কি মিলন, এখনকার করত কলে যাইবা?
কি বলেন যে ভাই, এই সুন্দর দুইটা বউ রেখে আমি করাত কলে যামু? তবে একখান কথা, তোমরা আজকে থেকে প্রতিজ্ঞা করতে হইব, আর কোনোদিন এরকম তোমরা ঝগড়াঝাটি করবা না। কথাটা মনে রেখো কিন্তু।
অবশ্যই মনে থাকবে, এখন থেকে দুই বউয়ের প্যারা মনে হবে না।
মনে হবে দুই বউয়ের ভালোবাসা, বুঝছো?
তাহলে একটা কাম করো, তুমি এগুলো একটু বসো, আমি একটা ছবি তুলে দিই আমার মোবাইলে। যাও মাঝখানে গিয়ে বসো। এই পজিশনটা রেখো।